আবার এই ছোট দুটো কথা বলার কাজও করছে আবার এই ছোট দুটো আপনার চেহারার বর্ধন করছে দাঁত যেমন দাঁত খাবারের কাজ করছে পাশাপাশি খাবারের জন্য যদি হতো তাহলে এইগুলো খাবার হজম করবার জন্য বা নরম করবার জন্য যেখানে সেখানে একটা করে রডের মতো বর্ষায় দিলেই তো কিন্তু না আল্লাহ তালা সেটাকে সুন্দর করে পরিপাটি করে একটা পাটি করে দিয়েছেন দাঁত যেমন খাবার সাহায্য করে তেমন মুখের সৌন্দর্য বৃদ্ধি করে আবার এই দাঁত যদি টেনা দেখা হয়ে যায় আমরা ডাক্তারের কাছে গিয়ে ঠিক করে নিই কেন দেখতে ভালো দেখাচ্ছে না আবার এই দাঁত যদি চলেও যায় বুড়ো মানুষ হয়ে যায় তখন তার মর্যাদা অর্ধেক কমে গেল ডাক্তারা না কথা বলতে পারে না খেতে পারে সেটা নিয়ে জিব্বা যে জিব্বা খাবার দাবারকে সব ঘুরিয়ে ফিরিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে সেই সেই জিব্বা কথা বলার সহযোগিতা করে পাশাপাশি খাবারকে ভিতরে দেয় কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হলো আমার জীবনের আপনার জীবনের পঞ্চাশ সত্তর বছর বয়স কিন্তু এর মধ্যে এই জিব্বাটা লিখতে নরম আর দেহের মধ্যে নরম হচ্ছে জিব্বা সবচেয়ে নরম এটাকে দাঁত যদি দিনে একবার করে আক্রমণ করতো দাঁতের জিব্বার অস্তিত্ব থাকত অথচ পঞ্চাশ ষাট বছরে বলুন তো এই বত্রিশ দাঁত কয়বার আক্রমণ করেছে জিব্বাকে কয়বার অ্যাক্সিডেন্ট হয়েছে কয়বার লেগে গেছে যদি ওভাবেই লাগতো জিব্বা কারো থাকতো সব খুলে খুলে পড়ে যেত জিব্বা নতুন করে শেষ করতে হতো না একই যুবা অক্ষত অবস্থায় সাতসত্তর বছর রয়েছে সব দাঁত পড়ে গেলে কিন্তু মারলেন না এটা তো আরেকটা অবাক হওয়ার বিষয় করোনা কেন তুমি তোমাকে বিচার বিবেচনা করো না কেন তুমি অ্যানালাইসিস করো না তাহলে আমাকে তো সেখানেই পাবে তোমার মুখে আমাকে পাবে তোমার দাঁতে আমাকে পাবে তোমার জিবাই আমাকে পাবে তোমার চোখে আমাকে পাবে তোমার চাউন আমাকে পাবে একই চোখ দুজনের চোখে লেগে আর একজনের চোখ সবকিছু দেখতে পায় আরেকজনের চোখ মানুষ দেখে তার চোখে সে কিছুই দেখে না লোকেরা দেখতে পায় ওর চোখ আছে কিন্তু সে লাখে নিয়ে হাতে দেখতে পাচ্ছে না ভীষণ নাই তার তো সেখানেও তো খুব ক্ষুদ্র একই কান সেটিং করা আছে আমার আপনার পাশাপাশি দুজনে আছি আমি সব কথা শুনতে পাচ্ছি আপনি শুনতে পাচ্ছেন আপনার কান আছে কিন্তু কোথায় একটু নষ্ট হয়ে গেছে আপনি কিছুই শুনতে পান আবার অবাক হওয়ার কথা আরো বিষয় এ জিব্বা লাগানো আছে ঠোঁট লাগানো আছে দাঁত লাগানো আছে দেখতে এত সুন্দর কি বলবে সে কথা বলতে পারে না আসলেই সে কথা বলতে পারে না সে হাত দিয়ে কথা বলে যদিও ব্যক্তি বা একটা চিৎকার দেয় তা শুনতে দিই কত সময় যায় আর পাশাপাশি আপনি আরেক কথা বলছি কত সুন্দর একজন মুগ্ধ হয়ে যায় পাশাপাশি একজন বৌবা সে কথা কিরকম তাই বোঝে না তাই সে মাঝে মাঝে চিৎকার করে উঠে সে চিৎকার আমাদের কাছে খারাপ লাগে মানুষ দিনকে তাবে করে রাখতে পারবে মানুষের শাসনা দিন দিন থাকবে এটা আলাপ আলাপ করে দিয়েছে তো সে সুরা জিনের মধ্যে সেগুলো আছে সেজন্যই পৃথিবীতে কখনো কখনো জিন মানুষকে চাপ করতে পারে আবার মানুষ জিনকে ছাড়াতে পারে জিন মানুষকে চাপ করতে পারে জিনের চলাচল করার সময়টা সাধারণত তিন সময় এই তিনটার সময় সাবধানে থাকলেই না মানুষ কিন্তু জিনের অত্যাচার থেকে বাঁচতে পারে এই তারা যাকে ধরছে বা যা করতে আসর করছে সবকিছু তিন সময়ের ভিতরে হয়ে পড়ে একা ঠিক দুপুর বেলা দিনের মধ্যখানটা আর সূর্য ডোবার সময় আর রাত দুপুর এই সূর্য ডোবার সময় রাত দুপুর আর উম দিনের মধ্য সময় এই তিনটার সময় ছাদের বাইরে নাগেরেই ভালো হয় এই তিন সময় একা একই ছাদের উপরে একা একই কোনো কবরস্থানের পাশে দিয়ে কোনো নদীর পাশে দিয়ে কোনো বড় মাঠের মাঝখান দিয়ে কোনো বড় গাছের তলা দিয়ে কোনো শোষণ ঘাট দিয়ে বড় কোনো বন জঙ্গলে অথবা এই ধরনের জায়গা দিয়ে বা রাত গভীরে ছাদের উপরে সন্ধ্যাবেলায় ছাদের উপরে এইসব জায়গায় যদি কোনো নারী পুরুষের ভিতরে আবার কিছু তফাৎ আছে নারী পুরুষের গঠনে কিছুটা কিছুটা জ্যোতির্বিদ্যা কাজ করে এই জন্য ওই সমস্ত নারী পুরুষদেরকে একটু সাবধানে চলাফেরা করতে হবে এই সময়টা বিশেষ করে গর্ভবতী মা এবং সন্তান কোনো সন্তান আছে এমন মা এই জন্য আমাদের উচিত কি প্রতিদিন সকালবেলা আমাদের পর এক গ্লাস পানির উপরে প্রথমে চুরায় ফাট প্রচুর সাথে ছুঁড়ে চূড়ায় পাতে একবার চূড়ায় এক্লাস তিনবার একদমই তারপরে সুরায় ফলাক একবার সুরায় নাথ একবার আয়াতুল কুরসি একবার আর এই আর এই করেন শরীফের সুরা রহমান ইয়া মানসুরাল জিন্দ ওয়ালেন এটা আছে সেটা একবার এগুলো পড়ে যদি ওই পানির উপরে দম করে সেই পানিটা কিছুটা খেয়ে কিছুটা সেটা দিয়ে বেরিয়ে যায় তাহলে তার কোনো ভয় নেই আক্রমণ করতে একটা প্রটেকশনও হয়ে যায় আক্রমণ করতে পারে না সেই জন্য এই এই জিনের বৈশিষ্ট্যগুলো আমরা মোটামুটি এখানে বললাম আরও সামনে বলবার আছে সেখানে আমরা বলবো আল্লাহ তালা পরে বলছেন জিনিস তৈরি করা হয়েছে ওইভাবে তোমাদেরকে তৈরি করা হয়েছে এইভাবে জিনের পরে তোমাদের তৈরি করা হয়েছে সুতরাং তোমরা আল্লাহ তালার কোন স্নোমতকে অস্বীকার করবা। তারপর রব্বুল মাশকাইন কাহিনী রব্বুল মাগরে দুই পূর্ব আর দুই পশ্চিমের প্রতিপালক আল্লাহ তালা রব্বুল আল্লাহ রব মাসে কাহিন বাইন পাইন মাসেকাইন শব্দের একটি অর্থ হল দুই পূর্ব দুই পূর্ব পূর্ব অর্থ হল সূর্য দুই পূর্ব থেকে উঠে শীতের দিনে সূর্য পৃথিবীর পূর্ব দক্ষিণ কোন থেকে উঠে আর পশ্চিম দক্ষিণ কোণে ডুবে আর যখন আস্তে আস্তে গ্রীষ্মকাল আসে গরমকাল তখন সূর্য দক্ষিণ পূর্ব কোণ থেকে উঠে উত্তর পূর্ব কোণে ডুবে এই যে সূর্য উঠার না আমি বোধহয় কিছুটা উল্টো বলে ফেললাম উল্টো এটাকে উল্টিয়ে দেয় গ্রীষ্মকালে সূর্য উত্তর পূর্ব কোণে উঠে দক্ষিণ পূর্ব কোণে ডুবে আর শীতকালে সূর্য দক্ষিণ পূর্ব কোণে উঠে দক্ষিণ পূর্ব কোণে ডুবে ওদিক দিয়ে ডুবে যায় এই জন্য আল্লাহ বলেছেন দুই পূর্ব আর দুই পশ্চিম সূর্য দুই পূর্ব থেকে উঠে দুই পশ্চিমে ডুবে সে দুই পূর্ব দুই পশ্চিমের মালিক ও আল্লাহ তাল এখন কেন সূর্য এভাবে যায় ব্যাপারগুলো নিয়ে আমরা সামনে ইনশাল্লাহ কথা বলবো আপাতত কথা দোয়া চেয়ে শেষ করছে ওসসালাম আলীকুম রহমতুল্লাহ